Jump.
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ঘোষণার এক সপ্তাহের মধ্যেই ভারত মায়ানমার সীমান্তে বেড়া বসানোর কাজ শুরু হয়ে গেল। সরকারি সূত্রে খবর, উত্তর পূর্বাঞ্চলের পাহাড় জঙ্গল ঘেরা ওই দুর্গম সীমান্তে কাজের বরাত পেয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা বর্ডার্স রোডস অর্গানাইজেশন। দেশের সীমান্তবর্তী অধিকাংশ সড়ক এবং সংশ্লিষ্ট কাঠামো নির্মাণের দায়িত্ব রয়েছে সিআর। সাধারণভাবে ভারতীয় সেনার এক লেফটেন্যান্ট জেনারেল স্তরের ওই অফিসার ওই সংস্থার দায়িত্বে থাকেন। প্রসঙ্গত, গত সপ্তাহে উত্তর পূর্বের সীমান্তে অনুপ্রবেশ রুখতে কড়া অবস্থান নেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শাহ। অসমের তেজপুরে দাঁড়িয়ে তিনি জানান, মায়ানমার সীমান্তের ধারে কাঁটা তারের বেড়া দেওয়া হবে। গুয়াহাটিতে অসম পুলিশের একটি কর্মসূচিতে শাহ বলেন, বাংলাদেশ সীমান্তের মতো মায়ানমার সীমান্তকে সুরক্ষিত করা হবে। একই সঙ্গে তিনি বলেন, অসমের এই সমস্ত বন্ধুদের জানাতে চাই, নরেন্দ্র মোদী সরকার সিদ্ধান্ত নিয়েছে মায়ানমারের সীমান্ত ধরে কাঁটা তারের বেড়া দেওয়া হবে। মূলত অনুপ্রবেশ এবং জঙ্গি তৎপরতা রুখতেই কেন্দ্রের এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। তাছাড়া মায়ানমারের সামরিক জুন্টা সরকারের সঙ্গে সঙ্গে এদেশের তিন বিরোধী গোষ্ঠী Ta'ang National Liberation Party, Arakan Army এবং Myanmar National Democratic Alliance Army জোট ব্রাদারহুড অ্যালায়েন্স সম্প্রতি গৃহযুদ্ধের জেরে কয়েক হাজার শরণার্থী মিজোরামে আশ্রয় নিয়েছে, যা কেন্দ্রের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বস্তুত শাহের ঘোষণার আগেই মায়ানমারের সীমান্তের কয়েকটি এলাকা বেছে নিয়ে বেড়া বসানোর কাজ শুরু হয়েছে বলে স্থানীয় সূত্রের খবর। ইতিমধ্যেই মায়ানমারের লাগোয়া মণিপুর টোংনৌপল জেলার মোড়ের এক দশ কিলোমিটারের মধ্যে সীমান্তের বেড়া বসানোর কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে বলে সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে। প্রসঙ্গত, ভারতের সঙ্গে মায়ানমারের স্থল সীমান্ত প্রায় এক হাজার ছশো তেতাল্লিশ কিলোমিটার। মণিপুরের পাশাপাশি উত্তর পূর্বাঞ্চল আরও তিন রাজ্য নাগাল্যান্ড, মিজোরাম এবং অরুণাচল প্রদেশের সঙ্গে মায়ানমারের সীমান্ত রয়েছে।